মাত্র 28,000 টাকার ফোনটা আপনি আপনার 7,000 টাকা হলেই আপনি এই ফোনটা নিয়ে যেতে পারছেন মাত্র সহজ কিস্তির মাধ্যমে। মাত্র 2,500 টাকা হলে আপনি ফোনটা নিতে পারবেন আমাদের থেকে। ফোনটার জাস্ট ভাই আউটলুকটা দেখ, 3500, 3,000 থেকে 3,500 টাকা আপনি নিয়ে আসলে আপনি ডাউন পেমেন্ট দিয়ে 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোনটা পারচেস করে নিয়ে যেতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। যারা ঈদের পরে চিন্তা ভাবনা করতেছেন একটা অফিসিয়াল ফোন কিনবেন, tecno র অফিসিয়াল ফোন কিনবেন এবং হিউজ পরিমাণ ডিসকাউন্ট লাগবে, গিফট অফার লাগবে, তাদের জন্য আজকের ভিডিও হবে অনেক বেশি স্পেশাল। কারণ আমরা চলে আসছি ঢাকার অন্যতম মার্কেট ইস্টার্ন প্লাজায়, যেটি ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার লিফটের 4 level 5 shop number 23 ACCESSORIES WORLD অবস্থিত। আর এই শপে আসলে কিন্তু আপনারা tecno র ফোনের সাথে হিউজ গিফট পেয়ে যাবেন। এখানে লেনোভো নেকব্যান্ড পেয়ে যাচ্ছেন, অ্যাপেলের ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন, স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন যেটাতে কলিং ফিচার আছে, JBL এর একটা স্পিকার পেয়ে যাচ্ছেন এবং এই গরমে কিন্তু কিউট কিউট ফ্যান ভাইয়ারা ফোনের সাথে একদম ফ্রি দিচ্ছে। এছাড়া আরও 5 থেকে 7টি ম্যান্ডেটরি গিফট পেয়ে যাচ্ছেন, OTG কেবল, ম্যাজিক পেন, আপনার গ্লাস প্রোটেক্টর এবং মোবাইল স্ট্যান্ড তো পেয়েই যাচ্ছেন। সো বন্ধুরা, যারা ফোন কিনবেন টাকা শর্টেজ আছে, তারা কিন্তু অবশ্যই এখান থেকে কিস্তির সুবিধার মাধ্যমে নিতে পারবেন। সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে, এই অফারে কিন্তু ভাইয়ারা ফোন দিচ্ছে ACCESSORIES WORLD থেকে। আপনি জাস্ট 2500 টাকা নিয়ে আসবেন আর tecno র অফিসিয়াল ফোন এখান থেকে পারচেজ করতে পারবেন। বাকি টাকা 6 মাসের সহজ কিস্তিতে কিন্তু পরিশোধ করার সুযোগ আছে। সো যারা নিতে চান ডিসক্রিপশনে তাদের ফুল ADDRESS দেওয়া আছে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চলে আসবেন। আর আমাদের সাথে শপে নিপু ভাই। নিপু ভাই
ফার্স্ট অফ অল আমি আপনাকে দেখাচ্ছি ভাই tecno র স্পার্ক গো 1। এই ফোনটা আপনি আপনার পকেটে 2,500 টাকা হলেই আপনি ফোনটা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন।
বলেন কি ভাই, মাত্র 2500 টাকা হলে এটা নিতে পারবো?
মাত্র 2,500 টাকা হলেই, মাত্র 2,500 টাকা হলে আপনি ফোনটা নিতে পারবেন আমাদের থেকে। ফোনটার জাস্ট ভাই আউটলুকটা দেখেন, মনে হচ্ছে কি আপনি একটা আইফোনের একটা ফোন নিয়ে আছেন, আইফোন 13-এর মতো লুকটা দিচ্ছে এটার।
জোস একটা আউটলুক। হ্যাঁ আচ্ছা, এটার একটু কনফিগারটা বলেন ভাই।
এটার কনফিগারটা হচ্ছে ভাইয়া, এটার হচ্ছে IPS display, 120 hertz refresh rate. এই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকার সাউন্ড সিস্টেম, তারপর আপনারা side mounted fingerprint, আর এটার প্রসেসর হচ্ছে ইউনিসক ট্রিগার T615।
তো ভাই এটার প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইসটা পড়তেছে ভাইয়া 3 64। আপনার ভার্চুয়ালভাবে 3 GB plus 3 GB add করতে পারবেন। এটার প্রাইসটা পড়তেছে মাত্র 9,999 টাকা।
মাত্র 9999, মাত্র 9999 টাকায় 120 hertz refresh rate,
এটার আরেক, জি ভাইয়া, রিফ্রেশে Dolby speaker sound system, 5000 mAh এর battery, sound, side mounted fingerprint, type C cable.
type C cable. Wow. So বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। ভাইয়া 2500 টাকায় বললেন এই ফোনটা দিয়ে দিবেন কিভাবে?
জি ভাইয়া, 2,500 টাকা আপনারা কিস্তির মাধ্যমে, 6 মাসের কিস্তির মাধ্যমে 20% ডাউন পেমেন্ট দিয়ে আমাদের থেকে ফোনটা আপনি পারচেস করে নিতে পারবেন। জাস্ট কিছু ডকুমেন্টস লাগবে আপনার। যদি এই ফোনটা আপনার কিস্তিতে পারচেস করতে চান তাহলে আপনার এনআইডি কার্ড লাগবে, আর আপনার নমিনির এনআইডি কার্ড, আর আপনি যদি জব করেন আপনার জব আইডি কার্ড, আপনি যদি বিজনেস করেন আপনার ট্রেড লাইসেন্স, আর আপনি যদি ড্রাইভার হন আপনার ড্রাইভিং লাইসেন্স। এছাড়াও আপনি বিকাশ স্টেটমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে ফোনটা নিয়ে যেতে পারবেন।
শুধুমাত্র বিকাশ স্টেটমেন্ট হলেই হবে।
শুধুমাত্র বিকাশ স্টেটমেন্ট দিলে হবে।
তো বন্ধুরা, কত সহজে কিন্তু আপনি মাত্র 2500 টাকা হলেই এই ফোনটা নিতে পারতেছেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ভাইয়াদের শপে, ঢাকা হাতিরপুল EASTERN PLAZA, লিফটের 4, level 5, shop number 23, ACCESSORIES WORLD. তারপরে ভাইয়া নেক্সটে কোন ফোন দেখতেছি?
তারপরে ভাইয়া আমি আপনাদেরকে দেখাচ্ছি স্পার্ক 30C, দুইটা ভেরিয়েন্টের আছে, একটা হচ্ছে কালো কালার আর একটা হচ্ছে লেদার এডিশনের। কালো কালার একটা লেদার এডিশনের। আর এটার ভাইয়া ডিসপ্লে ভাইয়া 120 আর সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আর এটা ক্যামেরা হচ্ছে ভাইয়া সনির IMX এর 64 মেগাপিক্সেলের সনির লেন্স, 5000 mAh এর ব্যাটারি ইউজ করছে এটার মধ্যে, ডলবি স্পিকার সাউন্ড সিস্টেম আছে এটার মধ্যে।
সনির লেন্স,
লেদার এডিশনটা আছে আমার কাছে, আরেকটা আছে ব্ল্যাক কালার ভাইয়া, ব্ল্যাক কালারটা সুন্দর, এটা আরও সুন্দর। এটা আপনি যদি কভার ছাড়া ইউজ করতে চান তাহলে আরও ভালো হবে। এই ফোনটা আপনারাও এটাও কিস্তিতে পারচেস করতে পারবেন।
এটাও কিস্তিতে দিবেন।
জি, এটাও কিস্তিতে পারচেস করতে পারবেন।
কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
ডাউন পেমেন্ট 3000 থেকে 3500 টাকা আপনি নিয়ে আসলে আপনি ডাউন পেমেন্ট দিয়ে 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোনটা পারচেস করে নিয়ে যেতে পারবেন।
আর নগদ টাকা নিতে হলে কত টাকা পড়বে?
নগদ টাকা নিতে হলে 14,999 টাকা লাগবে, 6/128। আর যদি 8/256 নিতে চান তাহলে 15,999 টাকা আপনি ফোনটা নিতে পারবেন, 15,999 টাকা।
15,999 টাকা।
আর আপনি যদি এই ফোনটি ক্যাশ টাকা দিয়ে নিতে চাচ্ছেন, কিস্তিতে নেবেন না, তাহলে আমাদের এই ফোনের সাথে কিছু গিফট আছে। একটা ইয়ারবাডস পাচ্ছেন, লেনোভো নিকব্যান্ড পাচ্ছেন, আর একটা ফ্যান পাচ্ছেন। এই তিনটার মধ্যে যে কোনো একটা পাবেন। আর এই সাইডে আপনি পাচ্ছেন হচ্ছে এখান থেকে আপনি একটা ফোন স্ট্যান্ড এবং একটা প্রোটেক্টর ফোনের সাথে এবং একটা পেন পেয়ে যাবেন।
ওকে, তো বন্ধুরা যারা নিতে চান গিফটও কিন্তু পেয়ে যাচ্ছেন এবং কিস্তির সুবিধার মাধ্যমে নিতে চাইলে কিস্তিতেও এটা নিতে পারবেন।
জি ভাই।
অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়াদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনার পছন্দের ফোনটি কিন্তু নিতে পারবেন। এছাড়া তারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনার পছন্দের ফোনটি আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে বুঝে পাওয়ার পরে। এছাড়া ইএমআই সুবিধা আছে, এক্সচেঞ্জ সুবিধা আছে, সকল সুবিধাই কিন্তু পেয়ে যাবেন। তারপরে নেক্সট ভাইয়া কোন ফোন দেখতেছি?
তারপরে নেক্সট টাইমে আমরা এটা দেখাবো হচ্ছে স্পার্ক 30।
স্পার্ক 30।
জি ভাই, স্পার্ক 30, এটার প্রাইস হচ্ছে 17,999 টাকা। এটার কনফিগারটা ভাইয়া দেখেন, আপনি জাস্ট দেখেন, এটার 5000 mAh এর ব্যাটারি ইউজ করছে এটার মধ্যে। আর এটার ক্যামেরা হচ্ছে সনি IMX 64 মেগাপিক্সেলের ক্যামেরা এটার মধ্যেও। আর এটা দুইটা ভেরিয়েন্ট আছে ভাইয়া, এটা একটা হচ্ছে bumble edition, transformer special edition. এটার পিছনে জাস্ট ডিজাইনটা হবে এই যে এরকম এরকম হবে, এটার পিছনে ডিজাইনটা ভাই এরকম হবে।
আর এটা ডিসপ্লে হচ্ছে 120 হার্জ রিফ্রেশ রেট। এটার মধ্যে রয়েছে ইনফ্রারেড রিমোট কন্ট্রোল সিস্টেম। এটার মধ্যে আপনি আপনার বাসার স্মার্ট যত কিছু আছে, টিভি, ফ্রিজ, তারপরে এসি, সব কিছু আপনি আপনার এই ফোনটি দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন।
এটা কয়টা কালার আছে তাহলে আপনার?
এটা দুইটা কালার আছে ভাইয়া, ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে বাম্বেল এডিশনের ইয়েলো কালার।
ভেরিয়েন্ট কয়টা?
এই বক্সটার মধ্যে আপনি এই ফোনটার সাথে পাচ্ছেন ভিতরে ফোনের কুলার। এটা কিন্তু ভাইয়া একটা গেমিং ফোন, এটার প্রসেসরটা ভাইয়া জাস্ট অস্থির, কুলারও আছে।
কুলার আছে।
এটা জাস্ট,
ওকে, এটা কিস্তিতে নিতে হলে কি করতে হবে ভাই?
এটা কিস্তি নিতে হলে আপনার ফার্স্ট অফ অল 4000 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, মিনিমাম 20%, আর সর্বোচ্চ 50% ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন। 20% ডাউন পেমেন্টে আপনি নিতে পারবেন হচ্ছে মাত্র 4000 টাকা দিয়ে, আর আপনার 6 মাসের কিস্তির মাধ্যমে। আপনি যদি ফোনটা ক্যাশ দিয়ে নিতে চান তাহলে এটার সাথে আরও কিছু গিফট অফার আছে আপনাদের। গিফটগুলো হচ্ছে একটা Lenovo neckband, যদি আপনি এটা না নিতে চান তাহলে একটা আপনি অ্যাপেলের সেকেন্ড জেনারেশনে একটা হেডফোন পেয়ে যাবেন, একটা JBL একটা সাউন্ড বক্স, আর আপনি একটা স্মার্ট ওয়াচ। এই গিফটগুলোর মধ্যে যে কোনো একটি আপনি পেয়ে যাবেন। তার সাথে পাচ্ছেন আপনি একটা পেন, তারপরে আপনি পাচ্ছেন হচ্ছে আপনার প্রোটেক্টর, তারপর একটা মোবাইল স্ট্যান্ড, এছাড়াও আরও অনেক অফার রয়েছে। আর যদি আপনি গিফট না নিতে চান তাহলে ক্যাশ দিয়ে নিলে আপনি অফার পাবেন, কিছু সিক্রেট ডিসকাউন্ট আছে।
ওকে, আচ্ছা, ডিসকাউন্ট কত দিবেন? এটা Secret discount. So ডিসকাউন্ট জানতে হলে অবশ্যই ভাইয়াদের নাম্বারে ফোন দিবেন।
জি ভাই, ভাইদের নামে ফোন দিতে হবে।
যারা কুরিয়ারে নিতে চান তারাও কিন্তু ডিসকাউন্ট এবং গিফট পেয়ে যাবেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে আপনার হাতে ফোন এবং গিফট পৌঁছানোর পরে। তারপর
ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি দেখাবো Tecno Spark 30 Pro।
হ্যাঁ,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে 20,999 টাকা। আর আপনি এটার মধ্যে পাচ্ছেন হচ্ছে 7 HD IPS display, 120 hertz refresh rate, 120 hertz refresh rate, 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
120 hertz.
আর আপনারা মেইন ক্যামেরা পাচ্ছেন 50 মেগাপিক্সেলে এবং সনির সেন্সর। ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন হচ্ছে আপনারা 32 মেগাপিক্সেলের। আর এটা সনির সেন্সর ইউজ করা হয়েছে ভাই। এটা ডলবি সাউন্ড সিস্টেম স্পিকার আছে।
তো এটার সাথে অফার কি কি থাকে?
এটার সাথে অফার হচ্ছে ভাইয়া, আপনি যদি এই ফোনটা নিতে চান ক্যাশ দিয়ে তাহলে আপনি আমাদের ACCESSORIES WORLD থেকে স্পেশাল কিছু অফার পাবেন। সেই অফারগুলো হচ্ছে 5-5টি গিফট পাবেন। গিফটগুলোর মধ্যে হচ্ছে ভাইয়া একটা এয়ারপডস, একটা Lenovo neckband, আর একটা T800 Ultra একটা স্মার্ট ওয়াচ এবং JBL এর স্পিকার, আর হচ্ছে আপনি অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের একটা ইয়ারবাডস। আর যদি এই গিফটগুলোর মধ্যে যে কোনো দুইটা গিফট আপনি নিতে পারবেন। আর সাথে আরও তিনটা গিফট আছে, আপনার প্রোটেক্টর, তারপরে স্ট্যান্ড, তারপরে পেন পাবেন আপনি।
ওকে,
এটা তো কিস্তি সুবিধা আছে আমাদের সব ভেরিয়েন্টেরই, tecno সব ভেরিয়েন্টেরই কিস্তি সুবিধা আছে। এছাড়াও আপনি ফোনটি যদি আপনি আপনার ঢাকার বাইরে নিতে চান আপনার পছন্দের জায়গায়, অবশ্যই আমরা এখান থেকে 1020 টাকা প্রি বুক করে আমরা এখান থেকে আপনাকে কুরিয়ারে আপনার পছন্দের জায়গায় পাঠিয়ে দিব।
তারপরে বাকি টাকা ওখানে
বাকি টাকা ওখানে আপনার কন্ডিশনের মাধ্যমে আপনার পে করে ফোন হাতে পেয়ে নিয়ে চেক করে নেবেন।
ফোন হাতে পেয়ে। ওকে, তো তারপর নেক্সট কোনটা দেখব?
নেক্সটে আমরা দেখাবো হচ্ছে ক্যামন 30S বা একটা হট ফোন।
কেমন 30S,
Camon 30S 28,000 টাকা প্রাইসের মধ্যে ভাইয়া tecno ই দিচ্ছে আপনার curve display, 120 hertz refresh rate R in display fingerprint. আর এটার মধ্যে ইউজ করা হয়েছে সনির IMX এর ক্যামেরা আর একটা সেন্সর। ক্যামেরাটা হচ্ছে পিছনে 50 মেগাপিক্সেল পাচ্ছেন, আর আপনি সামনেও 50 মেগাপিক্সেল পাবেন, পিছনেও সামনে দুই পাশে 50।
পিছনে ও সামনে দুইটাই। ওয়াও,
আর ডুয়েল স্পিকার সিস্টেম আছে। আপনারা অনেক সময় যে কোনো জায়গায় ঘুরতে গেলে এখানে ব্লগ একটা মোড আছে, ব্লগিং মোড। এই ক্যামেরার মধ্যে আপনি ধরেন যে কোনো জায়গায় ঘুরতে গেছেন ভাইয়া, ধরেন কক্সবাজার, ডুয়েল ভি মোডটা আছে, আপনি কক্সবাজার ঘুরতে গেছেন, এরকম ব্লগ ভিডিও করতে চাইতেছেন সিনেমেটিক আইফোনের মতো, আপনি পাশে একটা ভিউ নেবেন, ধরেন আপনার পিছনের একটা ভিউ নিলেন, সামনের একটা ভিউ নিলেন, আপনার ভিউটা নিলেন, এই তিনটা মিলে একটা ব্লগ একটা ভিডিও আপনি বানাই ফেলতে পারবেন এক ভিডিওতে সব Camera on.
ডুয়েল ভি মোডটা এক ভিডিওতে সব ক্যামেরা অন। Wow, তো এইটা কার্ভ ডিসপ্লের অসাধারণ একটা ফোন, সব বাংলাদেশের সবচাইতে রিজনেবল প্রাইসে বর্তমানে এত ভালো কনফিগার দিয়ে।
এটা কার্ভ ডিসপ্লে, হ্যাঁ tecno.
প্রসেসরটা কি ভাই?
এটার প্রসেসর হচ্ছে Helio G99, G99।
Helio G99। তাহলে Price কত পড়তেছে এবং কয়টা কালার পাওয়া যাবে?
এটা প্রাইস পড়তেছে হচ্ছে 27,999 টাকা। আর এটা কালার অ্যাভেলেবেল আছে দুইটা, একটা গোল্ডেন কালার, একটা ব্ল্যাক কালার। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 8/256 27,999 টাকা, এবং আরেকটা আছে 12/256, সেটা হচ্ছে 29,999 টাকা।
আর এটার সাথে ডিসকাউন্ট তো আছে
হ্যাঁ, এটার সাথে বিগ ডিসকাউন্ট আছে ভাইয়া। ডিসকাউন্ট না চান, আমাদের এখানে কিছু অনেক সুন্দর সুন্দর গিফট আছে। গিফটগুলো হচ্ছে আপনি যদি নিতে চান ফোনটার সাথে যদি গিফট চান তাহলে আপনি নিতে পারবেন একটা এয়ারপডস, একটা লেনোভো নেক ব্যান্ড, আর একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের ইয়ারবাডস, একটা স্মার্ট ওয়াচ।
অ্যাপেলের,
এখান থেকে যে কোনো দুইটা গিফট আপনি পাচ্ছেন। এছাড়া যে কোনো দুইটা।
যে কোনো দুইটা। ওয়াও, চাই। আর ফ্যানটা কনফার্ম।
ফ্যানটা কনফার্ম।
ও ওয়াও, ফ্যান কিন্তু বিভিন্ন টাইপের আছে, আপনি চাইলে এই গরমে।
সামনে গরম আসতেছে ভাইয়া, সামনে গরম আসতেছে, এই গরমে আপনি ফ্যানটা ইউজ করতে পারবেন, ফ্যানটা নিলে ভালো হবে।
এছাড়া পাঁচ পাঁচটা, এছাড়া আরো পাঁচ পাঁচটা গিফট দিয়ে দেবো।
এছাড়া আরো 5-5টা গিফট। হ্যাঁ, এই ফোনটার মধ্যে, এটার মধ্যেও ভাইয়া আমাদের কিস্তির সুবিধা আছে। আপনি মাত্র 7,000 টাকা ডাউন পেমেন্ট, 20% ডাউন পেমেন্ট দিয়ে 6 মাসের কিস্তিতে এই ফোনটি আপনি পারচেস করতে পারবেন। মাত্র 28,000 টাকার ফোনটা আপনি আপনার 7,000 টাকা হলেই আপনি এই ফোনটা নিয়ে যেতে পারছেন মাত্র সহজ কিস্তির মাধ্যমে। আপনার মাত্র 3টা ডকুমেন্টস হলে হবে।
ওকে, ডকুমেন্টসগুলো জানতে হলে বলে দিছি আমরা ভিডিওতে, তারপরে জানতে হলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন উপরে, ঠিক এই নাম্বারে ফোন দিবেন, ভাইয়ারা বিস্তারিত জানিয়ে দিবে।
ডকুমেন্ট বলে দিছি আমরা।
তো এইটার দুইটা কালার আছে।
জি ভাই, দুইটা কালার, একটা গোল্ড কালার, একটা ব্ল্যাক কালার।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া এত সুন্দর করে সবকিছু বলার জন্য এবং এত সুন্দর সুন্দর অফার রাখার জন্য। সো বন্ধুরা, যারা আসলে tecno র অফিসিয়াল ফোন নিতে চান, একটা ট্রাস্টেড শপ থেকে নিতে চান, তারা চলে আসতে পারেন ঢাকা হাতিরপুল EASTERN PLAZA, লিফটের 4, level 5, shop number 23-তে ACCESSORIES WORLD-এ। আর ACCESSORIES WORLD-এ কিন্তু শুধুমাত্র বাংলাদেশের এত সব গিফট দেওয়া হচ্ছে, আবার সহজ কিস্তির সুবিধাটাও আছে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো ফোন আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সর্বনিম্ন 2500 টাকা হলেই কিন্তু আপনি একটা নতুন অফিসিয়াল ফোন পেয়ে যাচ্ছেন, tecno র অফিসিয়াল ফোন তাও। সো বন্ধুরা, যারা নগদ টাকা নেবেন তাদের জন্য কিন্তু হিউজ গিফট থাকতেছে। আর যারা ডিসকাউন্ট চান, হিউজ ডিসকাউন্ট অফারও আছে। এক্সচেঞ্জ করতে চাইলে এক্সচেঞ্জ করতে পারেন, আপনার হাতে থাকা পুরনো ফোন দিয়ে এখান থেকে যে কোনো ফোন আপনি নিতে পারবেন। আপনার ফোনের দাম যদি হয় একেবারে পুরানো একটা ফোন যদি 2500 টাকা হয়, আপনি জাস্ট ওই ফোনটা দিয়ে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। বাকি দামটা কিন্তু আপনি পরবর্তীতে 6 মাসের সহজ কিস্তিতে শোধ করতে পারবেন। সো অবশ্যই অবশ্যই একবার হলেও চলে আসবেন, ইএমআইতে নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সকল সুবিধাই এখানে আছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আর Market News Dhaka র সাথে থাকবেন, তাহলে কিন্তু স্পেশাল সব অফার থাকবে এই শপে। আপনি যদি বলেন আপনি Market News Dhaka র একজন সাবস্ক্রাইবার, একটা গিফট ভাইয়ারা বাড়িয়ে দিবেন, দিবেন তো ভাইয়া?
জি ভাই অবশ্যই, আপনার ভিডিও দেখে আসলে একটা গিফট অবশ্যই বাড়িয়ে দেবো।
Okay, thank you. তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।